এই সারা ক্যাম্পাসে কোনো টিম আছে? এই বিশ্বকাপ জিতার মতো কোন টিম আছে?
না।
এই কাতার বিশ্বকাপ জিতার কোন টিম আছে?
না।
এই সেই team Argentina!
Brazil, Brazil, Brazil.
মাননীয় স্পিকার, আজকে দেখেন বিরোধী দল একজন বলে গেলেন আমরা দুই হাজার ছাব্বিশ সালের জন্য যেন জিততে পারি সেই আশা রাখতে পারি, আর এক আর দুজন বললেন তারা নাকি মেসির ফ্যান। তার মানে কি দাঁড়ালো, দুজন অলরেডি মেসির ফ্যান হয়ে গেছেন আজকের ডিবেটে, আর একজন ছাব্বিশ সাল মানে আমরা দাবি করছি বাইশ সাল, মানে তো আমরা জিতেই গেলাম। এক এক্স্যাক্টলি, ব্যক্তির চেয়ে দল বড়।
ব্যক্তির চেয়ে দল বড়।
তো ওই এক মেসি যার প্রতি আপনারা ব্রাজিলের সবাইকে রেখে এসে মেসিকে ফলো করছেন, চিন্তা করে দেখেন এক ব্যক্তি আপনাদের এগারো জনকে ছাড়িয়ে কত আগে চলে গেছে। এই যে দলের দুর্বলতা সেটি।
আমাদের ফলো করার জন্য এগারো জন আছে, শুধু মেসি একা না।
আপনারা কথা বলবেন না, থামেন, অনেক কথা বলেছেন, কেউ শোনে না, আমাদের কথাটা একটু শোনার চেষ্টা করুন। ওনারা বললেন যে আর্জেন্টিনায় নাকি মেসি ছাড়া কেউ নাই। দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে কাঁদবে ব্রাজিল হারিয়া, গোল দেবে ডি মারিয়াও। দেখা যাবে এবার মেসির কোন রকমের গোল দেওয়ার প্রয়োজনই পড়বে না, ব্রাজিল তার আগেই বিশ্বকাপ থেকে বিদায় নেবে। তাদের একটা আক্ষেপ দেখলাম যে তেত্রিশ বছর কেটে গেল, আর্জেন্টিনা কেন গোল পায়নি, আর্জেন্টিনা কেন বিশ্বকাপ পায়নি। আজকে মাননীয় সংসদ সদস্য আপনারা যারা আছেন একটু দেখুন, এই হিসাব করতে করতে তাদের বিশ বছর কেটে গেল। এই বিশ বছরে আমরা কত সমৃদ্ধ হয়েছি আস্তে আস্তে, আর তারা সেভেন আপ দেখলেই রাতের বেলা ঘুম ভেঙে যায় দুঃস্বপ্ন দেখে।
বিশ বছরে আমাদের আটটা ট্রফি, আটটা ট্রফি বিশ বছরে।
এই কারণে আজকে তাদের এই দুরবস্থা। সুতরাং এই তেত্রিশ বছরের দুঃস্বপ্ন দেখা বন্ধ করুন। আজকে যদি সময় স্বল্প, আমাদের কথা বলে শেষ করা যাবে না, যেহেতু সময় অল্প সাম আপ করছি। শুরুতেই বলেছিলাম কাতার বিশ্বকাপ আমার, মানে আর্জেন্টিনার। আজকে আপনারা এতক্ষণ ধরে খেলেও ফাউল করেও এই কাতার বিশ্বকাপ আর্জেন্টিনা থেকে কেড়ে নিতে পারলেন না। সুতরাং মাননীয় স্পিকার, সময় শেষ করার আগেই ঘোষণা দিচ্ছি এবং আমরা আমাদের আর্গুমেন্ট শেষ করছি এখানে যে কাতারের বিশ্বকাপ আমার, কাতার বিশ্বকাপ মেসির, কাতার বিশ্বকাপ আর্জেন্টিনার, কাতার বিশ্বকাপ বাংলাদেশের আর্জেন্টিনার ভক্তদের।
চারজন মিলে খেললেন।
আর্জেন্টিনা চিরজীবী হোক।
আর্জেন্টাইন প্রেমিককে কি কোনো প্রেমিকা কিন্তু কোনো আর্জেন্টাইন প্রেমিককে চুজ করে না, কারণ এরা সারা জীবন বছরের পর বছর আশার বাণী দেখায় কিন্তু বিয়ে করে না। যেমনটা আর্জেন্টিনা, তারা আশার বাণী দেখাচ্ছে ছত্রিশ বছর ধরে, কাপ জিততে পারে না। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, জিজ্ঞেস করেছিলাম প্রিমিয়ার লিগে আর্জেন্টাইন দুইটা কয়েকটা প্লেয়ার নাম বলতে, তারা বললো যে ব্রাজিলের কোনো প্লেয়ার নাকি নাই। আপনি দেখেন মার্টিনেলি থেকে শুরু করে জেসুস, ফিল্ম জেসুস, তারপর এডারসন, এলিসন আছে আপনার, সেখানে আছে ফিরমিনো, রিচার্লিসন, অ্যান্টিনো। আপনি দেখেন, অথচ ফিরমিনোর মতো একটা প্লেয়ার যাকে আমরা টিমে রাখি নাই, যিনি প্রিমিয়ার লিগের সবচেয়ে সফল যে গোল স্কোরারের মধ্যে একজন। আমার আপনাদের বেঞ্চ টিম নিয়ে কথা বলার আগে ব্রাজিলের যারা স্কোয়াডে আসে নাই সেই টিমের নিয়ে কথা বলবেন আগে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি দেখবেন যে তারা বলতে চাচ্ছেন যে আজকে ট্রফির জন্য না, আমরা দুই স্টার। প্রথমত এই বিতর্কটা করার দরকার নাই। আপনি টু স্টারের একটা হোটেলের সাথে ফাইভ স্টার হোটেলের তুলনা করতে পারেন না, মানে স্পিকার। এখানে যে এই ফাইভ এই পাঁচটা স্টার যেটি, তারা যেটি বললেন যে হেক্সা মিশন নাকি আমরা বিশ বছর ধরে করতেছি। ভাই, এই হেক্সা মিশনে যাইতে আপনাদের আরো দুশো বছর লাগবে। মাত্র ট্রফি দুইটা, তারপর তিনটা হবে, চারটা হবে, পাঁচটা হবে। তিনটা, তিন নাম্বার ট্রফি যদি চল্লিশ বছর লাগে, পরবর্তী ট্রফি আসবে চল্লিশ বছরে, আশি বছর, পরের ট্রফি আসবে চল্লিশ বছরে, একশো বিশ বছর, এরপরে একশো ষাট নাম্বার বছরে আপনাদের হেক্সা মিশন হইতে পারে স্পিকার। সুতরাং সে জায়গায় আমরা বলবো বাস্তবতার নিরিখে ব্রাজিল ব্রাজিলের পক্ষ হয়ে কথা বলতে হবে। এবার দেখেন, তারা বলে গেলেন যে ইতিহাসের কথা, জুলের যে আমরা নাকি এমন সময় ওয়ার্ল্ড কাপ জিতেছি যখন আসলে ফুটবল নাকি ফুটবল দিয়ে খেলা হতো, কাপড় বল দিয়ে খেলা হতো। দেখা মিথ্যা কথা বলে স্পিকার, এগুলো সবচেয়ে বুদ্ধি প্রতিবন্ধী এবং কোনো ইনফরমেশন নাই, সেটা তাদের প্রমাণ।
জি শেষ করুন,
কেননা আমরা প্রথমে যে জুলে রিমে ট্রফি ছিল বিশ্বকাপের, এই তিনটা ট্রফি কিন্তু আমরা নিজের করে নিয়েছি।
জি শেষ করুন, শেষ করুন।
একটা ট্রফি আমাদের একদম ব্যক্তি মালিকানাধীন, আমাদের কাছে সংরক্ষিত আছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ব্রাজিল, ব্রাজিলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা বলবো এই বিতর্কের দরকার নাই। আর্জেন্টিনা কখনোই ব্রাজিলের কাতারে ছিল না, কাতারে ব্রাজিল তাদের হেক্সা মিশন সম্পন্ন করবে।
ব্রাজিল নব্বই মিনিটে গোল দিতে পারে না।
ধন্যবাদ।
চমৎকার একটি বিতর্ক দেখেছি, আমি বিশ্বাস করি আপনাদের এই বিতর্কটি ভালো লেগেছে। এই পর্যায়ে আমরা ফলাফলে চলে যাব। একটু একটু ঘোষণা দিচ্ছি, আমি আমার ডেপুটি স্পিকারকে অবশ্যই সুযোগ দিব। সে সে আর্জেন্টিনা সরি ব্রাজিলের ফ্যান, পাশে আমাকে অনেক খোঁজা ছিল যেন আমি ব্রাজিলের পক্ষে কিছু বিপক্ষে কিছু না বলি, কিন্তু আমি এগুলো আসলে এই সমস্ত লোভ আমাকে দেখায় লাভ নাই, আমি হচ্ছে লোভী না। এ পর্যায়ে আমরা ফলাফলে চলে যাব। আজকের বিতর্কের আজকের বিতর্কের বিষয় কাতার বিশ্বকাপ। আমার ওনারা হচ্ছে বলেছেন কাতার বিশ্বকাপ আর্জেন্টিনার পক্ষে যারা আছেন তারা হাত তুলুন, এর পক্ষে যারা আছেন তারা হাত তুলুন। ওকে,
জোর করে কি ভালোবাসা পাওয়া যায়? জোর করে কি গোল পাওয়া যায়? গোল জোর করে কি ট্রফি পাওয়া যায়? ট্রফি জিততে হয় খেলে, ট্রফি জিততে হয় নিজেদের পরিশ্রম করে, যেটার প্রমাণ এ পর্যন্ত ব্রাজিল দিয়ে দিয়েছে। তারা পাঁচ পাঁচটি কাপ ইতোমধ্যে নিয়ে নিয়েছে। মিশন হেক্সায় আমরা অবতীর্ণ হচ্ছি। আর আজকে এই যে স্পিকার এতক্ষণ ধরে যে পার্সিয়ালিটি এই সংসদে করে গেলেন, আপনারা দেখলেন, এটিও আসলে জোর করে। তার মানে আপনারা দুইটি বিশ্বকাপ যে নিয়েছিলেন, ইতিমধ্যেই আমার দলের ব্রাজিল দলের সাপোর্টাররা বলেছে আপনারা কিভাবে নিয়েছিলেন। আজকে যে বিতর্কটি আয়োজন করছি সেটিও আসলে আপনারা জোর করে কিনা স্পিকার করতে চাচ্ছেন একটু সুবিধা নেওয়ার জন্য। তাহলে আপনাদের বিশ্বকাপ কেমন হতে পারে, এটি একটি বিষয়।
এই সারা ক্যাম্পাসে কোনো টিম আছে?
এই বিশ্বকাপ জিতার মতো কোন টিম আছে?
না।
এই কাতার বিশ্বকাপ জিতার কোন টিম আছে?
না।
এই সেই team Argentina!
Brazil, Brazil,
Brazil, Brazil, Brazil, Brazil, Brazil.
Brazil, Brazil. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখেন তারা স্লোগানও দিতে চাইলো, কিন্তু সেখানে স্লোগানের আউটপুটটাও কিন্তু ব্রাজিলই আসলো। বিষয়টা হচ্ছে আমরা আসলে ফুটবলকে ভালোবাসি, ফুটবল দল বিভিন্ন দলকেও ভালোবাসি, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে এগুলো আমরা আসলে ফ্যান হিসেবে আমরা নিজেদের দলকে সেরা প্রমাণ করতেই চাইবো, এটাই আসলে সত্য কথা। তো সেক্ষেত্রে আমরা ব্রাজিল আর্জেন্টিনা যদি নিরপেক্ষভাবে কথা বলি, আসলে আমরা সব দলকেই ভালোবাসি। আমরা চাই সুন্দর একটি বিশ্বকাপ আগামী বিশ তারিখ থেকে শুরু হবে। আমরা ফুটবল প্রেমী হিসেবে আমরা সেই বিশ্বকাপগুলো দেখবো এবং ডিউডিএস রুমে আমরা জানি আমরা সবসময় খেলা দেখে থাকি। আপনাদের সবার আমন্ত্রণ রইল। এবং দিন শেষে বলতে চাই, আগামী কাতারের বিশ্বকাপ আসলে আমারই হবে, ব্রাজিলই হবে, ব্রাজিলই নিবে কাতারের বিশ্বকাপ। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে। আমরা এখানে শেষ করবো। আর সর্বশেষ একটি ঘোষণা আছে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির পক্ষ থেকে, সেটা হচ্ছে আমরা প্রত্যেক বছর বিতর্ক সরি বিশ্বকাপ আমরা আমাদের ডিউডিএস রুমে দেখি। তো এর আগে ডিউডিএস এর কোনো সভাপতি সম্ভবত এত বেশি ডাইহার্ট কিংবা এত উচ্চ লেভেলের ফ্যান ছিল না ডিউডিএস এ আর্জেন্টিনার। সেজন্য আমি হচ্ছে যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন আপনারা ডিউডিএস আসবেন, আপনাদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। কিন্তু ব্রাজিলের সাপোর্টার আছে, টাকা পয়সা ছাড়া ডিউডিএস ঢুকবেন না, কেউ ঢুকিয়ে দেবো না কাউকে।
সতেরো আঠারো সেশনের সভাপতি,
সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ।
সতেরো আঠারো সেশনের সভাপতি সভাপতি।
ডিউডিএস এর চাবি কার কাছে থাকে? ডিউডিএস এর চাবি থাকে জিএস এর কাছে।